শোন হামসাবার আর কালো কুত্তা, আজকে যদি তুই আমার বউ ছেলেকে না এনে দিতে পারিস তারপরে তোদের খবর হবে, বলে দিলাম।
দেবো তো বড় ভাই, আজকে আমি খুঁজে এনে দেবো, রেগে যাচ্ছ কেন?
শালার এমন দুটো লোক পুষছি, কোনো কাজের না খো, একটা কাজও ঠিক মতো করতে পারে না।
মাথা গরম করে না বড় ভাই, মাথা গরম করে না, আজকে এনে দেবো।
আর যদি না এনে দিতে পারিস তখন কি হবে?
আচ্ছা ভারী ঝামেলা যে।
কিরে বল, যদি না এনে দিতে পারিস তখন কি করবো?
যদি না এনে দিতে পারি তখন বড় ভাই আপনার যা খুশি তাই করেন আমার দেখে। এমএলএ সাহেব আছে, এমএলএ সাহেব।
কে রে ডাক দিল হামসাবার, কে ডাক দিল আমাকে?
বড় ভাই একটা মেয়ে ডাক দিলে মনে হচ্ছে। এমএলএ সাহেব আছেন, এমএলএ সাহেব।
আজকে সূর্য কোন দিকে উঠেছে, হঠাৎ আমাকে একটা মেয়ে ডাকছে। যা বল হামসাবার, যে ভিতরে আসতে বলো ওকে।
এই সাদা কুত্তা ভিতরে আসতে বলতো মেয়েটাকে। কি হলো, পার্টি অফিসে কেউ নেই নাকি?
আছে আছে, আমাদের এমএলএ সাহেব আছে, ভেতরে আসেন আপনি।
উরি বাবা, এ তো জাহাজ জিনিস রে।
বলছি আপনাদের মধ্যে এমএলএ সাহেবকে।
কেন এমএলএ সাহেবকে কি দরকার তোমার?
ওর সঙ্গে আমার কিছু পার্সোনাল কথা ছিল।
তাহলে ওখানে দাঁড়িয়ে আছো কেন? এখানে চলে এসো, আমি এমএলএ সাহেব বলছি।
ও তাহলে আপনি এমএলএ সাহেব?
হ্যাঁ আমি এমএলএ সাহেব। এ হামসাবার, সাইড দে, সাইড দে, সরে দাঁড়া, ওকে আসতে দে। দিয়ে বলো তাহলে, তোমার মতো সুন্দরী মেয়ে এমএলএ সাহেবের কাছে কিসের জন্য এসেছে?
আমি সুন্দরী কি করে হলাম?
উরি তুমি তো সুন্দরী গো।
ও তাই নাকি?
হ্যাঁ সুন্দরী তাই, বলো কি দরকার হলো আমাকে? তোমার মতো সুন্দরী মেয়ের জন্য কি করতে পারি বলো?
তাহলে তুমি সত্যি আমার কাজ করে দেবে?
হ্যাঁ করে দেবো না কেন, করে দেবো, বলো কি কাজ করতে হবে তোমার জন্য। কি ব্যাপার হলো, হঠাৎ করে কাঁদতে লাগলো কেন মেয়েটা? আমি কি ভুল কিছু বলে ফেললাম নাকি? কি হলো গো হঠাৎ তোমার, তুমি কান্না করছো কেন? তুমি কান্না করো না প্লিজ। তুমি কান্না করছো কেন? তুমি কান্না করলে আমারে বুকের বাম পাশে খুব ব্যথা করছে, তুমি কান্না করো না প্লিজ। কি গো সুন্দরী, আমি কি কিছু ভুল কিছু বলেছি তোমায় যে তুমি কান্না করছো? তাহলে তুমি কি হারিয়ে গেছো তাই কান্না করছো? তাহলে বলো কান্না করছো কেন তুমি সুন্দরী?
আসলে আমার মনে খুব কষ্ট, খুব দুঃখ আমার মনে, সেই জন্য কান্না করছি।
তো কিসের জন্য তোমার মনে দুঃখ, কিসের এত কষ্ট তোমার, আমাকে বলো সুন্দরী, সব খুলে বলো আমাকে।
আসলে আমার স্বামী আমাকে প্রতিদিন এসে মারে, আমার স্বামী মদ খায়, গাঁজা খায়, নেশা করে, নেশা করে এসে আমাকে খুব মারে, সেই জন্য তোমার কাছে বিচার চাইতে এসেছি আমি। তুমি এর জন্য কিছু একটা করো।
ও এই জন্য কান্না করছো তুমি সুন্দরী?
হ্যাঁ, এই জন্য আমি কান্না করছি। আমাকে কালকে রাতেও খুব মেরেছে।
আসলে সুন্দরী, তোমাকে দেখে তো মনে হচ্ছে না তোমার বিয়ে হয়েছে, তোমাকে তো আইবড় লাগছে দেখে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, আমি এক মাস আগে আইবুড়ো ছিলাম, আমার বিয়ে হওয়া এক মাস হলো।
তাহলে দেখো সুন্দরী, তোমার স্বামীটা কত বড় জানোয়ার, এক মাস নাই হইতে বিয়ে হওয়া তোমাকে মারধর করা শুরু করে দিয়েছে, তাহলে বাকি জীবনটা তো পড়ে আছে, তখন কি হবে তোমার? আচ্ছা সুন্দরী, তুমি একটা কথা বলো তো আমাকে, তোমরা কি সমাজে বিয়ে করেছো না প্রেম করে দুজন দুজনে পছন্দ করে বিয়ে করেছো?
আসলে আমরা দুজন দুজনকে পছন্দ করে ভালোবেসে বিয়ে করেছিলাম।
তো বলছি প্রেম করে তো বিয়ে করেছো, ছেলেটা ভালো কি খারাপ কি নেশাখোর আগে বুঝতে পারো নি খো?
বিশ্বাস করো, আসলে আমি জানতাম না যে ও নেশা করে। বিয়ের এক সপ্তাহ মতো ভালোই কাটছিল আমার দিন, তবে বিয়ের এক সপ্তাহ পর থেকে ওর আসল রূপ দেখতে পাই আমি।
আসলে তুমি যতটা সুন্দর ততটাই তুমি বোকা, সেই জন্য ওরকম একটা নেশাখোর ছেলে তোমার কপালে জুটলো।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, আমি সত্যিই বোকা, না হলে ওরকম ছেলে আমার কপালে জোটে। শোনো বৌদি, তুমি এখনকার ছেলে পেলে দেখে চেনো না, এখনকার ছেলে পেলেরা না খুব হারামি, খুব বারাচুদা। সুন্দরী মেয়ে দেখলে পটিয়ে পাটিয়ে বিয়ে করবে, তারপরে আর আসল রূপটা দেখাবে। আর তোমার সঙ্গে সেটাই হয়েছে।
ছি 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 ছি, এরকম একটা সুন্দরী বউ থাকতে নাকি তার উপরে অত্যাচার করে, ছি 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 ছি, ও শালা ওখানকে ছেলে জীবনেও সুখ পাবে না, তুমি দেখে নেবে। এরকম সুন্দরী বউ যদি আমার থাকতো না, আমি পুরো একবারে যত্ন করে রেখে দিতাম।
সত্যি বলছো?
হ্যাঁ গো সুন্দরী, সত্যি বলছি।
তাহলে তুমি আমার স্বামীর কাছে যাও, তুমি এমন কিছু করো যাতে আমার স্বামী আমাকে আর জীবনে না মারে।
এর কাজ আজকে করে দিলে হবে না, এর সঙ্গে আরেকবার দেখা করতে হবে। একে বরঞ্চ কালকে আসতে বলি একবার, ওটাই ভালো হবে, তাহলে ওর সঙ্গে আরেকবার দেখা হয়ে যাবে। আর এত সুন্দরী এত রূপসী মেয়ে আমি জীবনেও দেখিনি, মন বলছে দু চোখ ভরে দেখি ওকে। যাই হোক, কালকে আরেকবার ওকে আসতে বলতে হবে।
কি হলো, কি ভাবছো?
কিছু না, কিছু না সুন্দরী, কিছু না। বলছি সুন্দরী, আজকে তো আমরা খুব ব্যস্ত আছি, একটা ইম্পর্টেন্ট মিটিং আছে আমার, তুমি একবার কালকে আসতে পারবে? তুমি কালকে আসলে সবচেয়ে ভালো হবে, তাহলে কালকে তোমার কাজটা করে দেবো।
হ্যাঁ, পারবো আসতে।
ঠিক আছে, আজকে তাহলে যাও তুমি, কালকে আবার এসো, কালকে তোমাকে সঙ্গে করে নিয়ে যাবো আমরা, দিয়ে তোমার কাজটা করে দিয়ে আইবো।
ঠিক আছে তাহলে। বড় ভাই, সেই জিনিস তো।
চুপবে বোকাচোদা, যেটা বললাম সেটা কর গাদা তুই। আজকের মধ্যেই জানো আমার বউ আর ছেলে আর ওই শালা ফালতুকে জানো আমি আমার হাতের কাছে পাই। যা তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে বড় ভাই, কথা দিলাম, আজকে আমি ধরে নাইবো ফালতুকে, আর তোমার বউ আর ছেলেকে তোমার কাছে তুলে দেবো। এই চ তো সাদা কুত্তা। হ্যাঁ চ চ।
হ্যাঁ যা যা, তোরা কত বালছেড়া মনিস দেখবো।
এই বাড়িটা কি সুন্দর বলো, আগেকার বাড়ির থেকে। হ্যাঁ রে বউ, এই বাড়িটা খুব সুন্দর, দেখে শুনে নিয়েছি, কিন্তু ভাড়াটা একটু বেশি। ও আব্বা, তাহলে এই সুন্দর বাড়িটা ক টাকা ভাড়া নেবে? অনেক রে বিটা, এই বাড়িটার ভাড়া মাসে মাসে 5000 টাকা করে নেবে। এই 5000 টাকা আমার ওই আব্বার কাছে, এমএলএ বিকাশ দত্ত আব্বার কাছে কিছু না, আর তোমার কাছে সামান্য 5000 টাকায় অনেক বেশি হয়ে গেল। শালা তুই দুদিন হলো না এমএলএ সাহেবের বাড়িতে জন্ম নিয়া, এই দুদিনেই শালা তুই পাল্টে গেলি। যদি আমার ঘরে জন্ম নিতি তাহলে কি করতি?
তুমি রেগে যাচ্ছ কেন ওর উপরে?
তো রেগে যাবো না, বড় লোক বাড়িতে জন্ম নিয়ে এখনো গরিবের বাড়িতে থাকতে পারবে? ওসব বাদ দাও বউ, এবার ভালো হয়নি বলো, এবার আমাদেরকে কেউ খুঁজে পাবে না। এবার তুমি আর আমি নিশ্চিন্তায় এখানে খোলামেলা ঘুরে বেড়াবো, তবুও কেউ আমাদেরকে খুঁজে পাবে না এখন, আর এত দূর কেউ আসবে না।
হ্যাঁ ঠিকই বলেছো তুমি। তাহলে কি এইভাবে বেকার ঘুরে বেড়াবে, না কাজ টাজ করবে, না হলে সংসার চালাবে কি করে?
করবো বউ করবো, এই তো কালকে আসলাম এই বাড়িতে, কালকে আস্তে আস্তে কাজ কোথায় পাবো বল? দুদিন তো খুঁজতে হবে না কাজ, তারপরে তো কাজ পাওয়া যাবে।
ঠিক আছে ঠিক আছে, যাও বাজার করে নিয়ে এসো গা, রান্না করবো।
ও বাজার করে নিয়ে আসতে হবে বউ, কালকে তো বাজার করে নিয়ে আসলাম।
এই দেখো তুমি একদম মিথ্যা কথা বলবে না। কালকে কোথায় বাজার করলে? কালকে তো বিরিয়ানি খেলে।
ও তাহলে বিরিয়ানির বাজার করলাম বউ, ঠিক আছে ঠিক আছে।
বাজার করার টাকা আছে তো তোমার কাছে?
হ্যাঁ বউ, যা টাকা আছে ওতে বাজার হয়ে যাবে। দাও বউ তাহলে ব্যাগটা দাও, বাজার করে নিয়ে আসি।
এই যে মিনসি, ব্যাগ কোথায় পাবো? ব্যাগ কি তুমি কিনেছো? কালকে তো আসলে এই বাড়িতে।
ও হ্যাঁ তো বউ, ঠিক আছে, বাজারে গিয়ে একটা ব্যাগ কিনে নেবো। তাহলে গেলাম। হ্যাঁ বউ।
হ্যাঁ ঠিক আছে, যাও, সাবধানে যাও।
আব্বা আমি যাবো বাজারে তোমার সঙ্গে। কেন রে দরজার কুটু, তুই বাজারে কি করতে যাবে? ছোট ছেলে তুই, বড় হ তারপরে যাস বাজারে, তুই একা একা যাস তখন। দূর মাংমালানির ভাই কোথাকার, আমাকে কেউ কোথাও নিয়ে যায় না খো। হ্যাঁ বলো মা।
তুই জানা রাস্তাঘাটে একা একা যাস না খো। নতুন এলাকা, নতুন দেশ, নতুন গ্রাম, তুই হারিয়ে যাবি কোথায়, চিনতে পারবি না রাস্তা।
না মা, আমি আবার একা কোথায় যাব? নতুন গ্রাম, আমি একা গেলে যদি হারিয়ে যাই। ঠিক আছে মা, যাব না। বলছি মা, আব্বা হারিয়ে যাবে না তো? আব্বা তো একা গেল।
এই না রে, তোর আব্বা হারাবে না, তোর আব্বা বড়, সব চেনে।
শালা আমাকে একটু দোকানে যেতে হতো, খুব নেশা লেগেছে। যদি একটা সিগারেট টানতাম তাহলে মাথাটা ঠান্ডা হয়ে যেত। শালা এখানে টাটকা টাটকা সবজি বিক্রি করছে, কিন্তু ব্যাগ নেই। আগে ব্যাগ কিনবো না সবজিগুলো কিনবো।
যাই হোক, আগে সবজিগুলোর দামগুলো আগে জিজ্ঞেস করি কত করে, তারপরে ব্যাগ কেনা যাবে।
এই যে ভাই, কি হলো, সবজি লাগবে নাকি? সবজি কাঁচা কাঁচা টাটকা টাটকা সবজি আছে।
হ্যাঁ সবজি লাগবে। তাহলে দাদু লাউ কত করে? লাউ?
তো কোন লাউ নেবে তুমি, দেশি না বিদেশি?
লাউ আবার দেশি বিদেশি হয়?
হ্যাঁ, আমার কাছে দুটোই আছে, দেশি বিদেশি।
তাহলে দেশিটার দাম কত আর বিদেশির দাম কত বলো?
দেশি লাউ 50 টাকা কিলো আর বিদেশি লাউ 60 টাকা কিলো।
আর বাঁধাকপি কত টাকা কিলো?
বাঁধাকপি 80 টাকা কিলো।
বাবালো, 80 টাকা কিলো, মনে হচ্ছে বোধহয় কিনতেই পারবো না গো।
কি হলো, কিছু নেবে না শুধু শুধু দাম জিজ্ঞেস করছো?
নেবো তো, নেবো তো। বলছি মিষ্টি কুমড়ো কত করে?
মিষ্টি কুমড়োর দাম কম একটু, মানে 40 টাকা কিলো।
সবজির যা দাম বেড়েছে মনে হচ্ছে খেতেই পাবো না গো।
যা বাজার করার করে নে ফালতু, এটা তোর জীবনের শেষ বাজার।
এবার তোকে আমাদের হাতে মরতে হবে রে ফালতু।